All okay sir, ভালো মতো ক্লাস নিয়েন কিন্তু, আজকে একটা ভাইব ক্রিয়েট করা লাগবে। Roll camera action.
আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ না না এসএসসি ছাব্বিশ ব্যাচ, স্বাগতম I education পক্ষ থেকে।
স্যার হচ্ছে না তো, এইভাবে করলে কেউ ক্লাস করবে? ক্লাসটা জমান একটু।
আচ্ছা, জমাতে হবে, ঠিক আছে। একটা হাঁচি আসতেছে, এক সেকেন্ড একটু। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। This is me Shipon Ahmed, your new chemistry instructor from one of the best online educational platform of Bangladesh, iSchool and education. প্রথমে একটু অ্যাবনর্মাল হয়ে এলাম। আচ্ছা ওয়েট, তুমি কি খেয়াল করছো তুমি কিন্তু ফেসবুক রিলস স্ক্রলিং বাদ দিয়ে একটা অনলাইন প্ল্যাটফর্মে ঢুকে গেছো? শেট, এটা কোনো কথা? আচ্ছা, যেহেতু ঢুকে গেছো, তুমি যদি তখন রিলস দেখতা তাহলে কি করতা? ফেসবুক, ইনস্টা অথবা ইউটিউবে যে কোনো গান শুনতা। আর বাঙালি তো বেশিরভাগই মোটামুটি স্যাড মুডে থাকে, সো আমার মনে হয় তুমি স্যাড কিছু শুনতা। আমি তোমার জন্য কন্টেন্টের ব্যবস্থা করবো, কথা দিচ্ছি। আচ্ছা, এই কথা দিচ্ছি কথাটা দিয়ে হয়তো এরকম ভাবতে পারো যে কথা তো জীবনে কত মানুষই দিল, রাখলো কয়জন? প্রথমত কথা, তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি তোমার কথা রাখবো। আর সেকেন্ড কথা হচ্ছে, অনেকের মনে হয়তো এইটাই আন্দোলিত হইতে পারে, মানে মিনার রহমান এসে একটু উকি দিতে পারে যে কেউ কথা রাখেনি ভালোবাসেনি। থাক ভাইয়া, আমি আসলে তোমার কষ্টে কষ্টিত। তো বিষয়টা হচ্ছে যে এত বেশি কষ্ট পাওয়া যাবে না, আমরা কিছু সময়ের জন্য হালকা একটু সিরিয়াস হবো। হ্যাঁ, এখন কথা হচ্ছে তোমাকে রিলস থেকে আমি এত বড় একটা এডুকেশনাল প্ল্যাটফর্মের একটা ভিডিওতে ডেকে নিয়ে আসছি, তার মানে অবশ্যই তোমার প্রতি আমার কিছু অভিযোগ, অনুরোধ এবং আকাঙ্ক্ষা আছে। প্রথমত কথা হচ্ছে আমরা খুব বেশি পরিমাণ সিরিয়াস হব না, আমরা খুব বেশি পরিমাণ সিরিয়াস হব না, আমরা জাস্ট চেষ্টা করব আমি কি বলতে চাচ্ছি ওটা একটু বোঝার, ঠিক আছে? কারণ আমি খুব ভালোভাবে জানি বাঙালির মোটিভেশন টেবিল পর্যন্তই। ওকে, সো এতটুকু তোমাকে আমি এনশিওর করতে পারি, তুমি আগামী এই সময়টুকুতে আমার কাছ থেকে যা পাবা এই পর্যন্ত কোথা থেকেও এরকম কিছু পাও নাই। And from my side I am just drawing your sharp attention. So without wasting any more time, let's get started the journey of today's topic. At the beginning of this topic আমি তোমাদেরকে কেমিস্ট্রি নিয়ে ছোটোখাটো কিছু কথাবার্তা বলবো। যেমন ধরো, যেহেতু কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর হিসেবে এসেছি, তার মানে কেমিস্ট্রির কিছু খুঁটিনাটি বিষয় সম্পর্কে আমি যদি তোমাকে আইডিয়া দিতে পারি, তাহলে হয়তো তুমি এতটুকু জাস্ট জাজ করতে পারবা যে আমি তোমাকে কিভাবে বোঝাবো, বা I education panel অথবা iSchool প্যানেলে যে টিচারগুলো আছে এনারা তোমাদেরকে কতটুকু দিতে পারবে। Okay, so first of all আমি তোমাদেরকে একটু মনে করে নিতে চাই, এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শর্ট সিলেবাস অনুসারে কেমিস্ট্রিতে টোটাল ছয়টা চ্যাপ্টার আছে, একটু দেখাই। ওকে, সো আশা করি এখানে তোমরা সিলেবাসটা দেখতে পাচ্ছ। টোটাল ছয়টা চ্যাপ্টার আছে, তিন চার পাঁচ ছয় সাত এগারো, ঠিক আছে? সো এর মধ্যে আবার এই যে পাঁচ নাম্বার যেটা আছে, আমি একটু পেনটা নিয়ে নিব। এখানে পাঁচ নাম্বার যেটা আছে এটা আংশিক, আবার এখানে এগারো নাম্বার যেটা আছে এটাও আংশিক। এবার বিষয়টা হচ্ছে যে যেগুলো আংশিক ওগুলাতে অনেক ইম্পর্টেন্ট কিছু টপিক বাদ চলে গেছে, বাট আমি তোমাকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চার নাম্বার যে অধ্যায়টা আছে পর্যায় সারণী, this is the root of chemistry. Seriously, পর্যায় সারণী চ্যাপ্টারটা কেমিস্ট্রি টোটালি একদম রুট বলা যায়। রিজনটা হচ্ছে কি, কেমিস্ট্রির বেসিক যে এলিমেন্টসগুলো আছে এগুলো সব কিছু লুকায়িত থাকে হচ্ছে এই চার নাম্বার চ্যাপ্টারটাতে। এবার কথা হচ্ছে, হয়তো অনেকে বলতে পারো ভাইয়া এগুলা কেন, এগুলো তো আসলে সবাই পড়ায়, আপনি একটু জৈব যৌগটা পড়ান। প্রথমত কথা আমি তোমাকে একটু ক্লিয়ার করি, জৈব যৌগ চ্যাপ্টারের যে টপিকগুলো বেসিক্যালি মোস্ট ইম্পর্টেন্ট ছিল, মানে ধরো যে একটা থেকে আরেকটাতে রূপান্তর, এটা থেকে ওইটা বানানো, এগুলা কিন্তু আসলে শর্ট সিলেবাসের আওতাভুক্ত এখন নাই, এগুলো সব কিছু এক্সক্লুডেড হয়ে গেছে। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, জৈব যৌগ থেকে শুরু করি যদি, তাহলে যে টপিকগুলো আছে ওগুলা দিয়ে আমি আসলে তোমাকে কতটুকু বোঝাতে পারবো, তুমি আমার কাছ থেকে কতটুকু নিতে পারবা, এই জিনিসটা ক্লিয়ার হবে না। যার কারণে আমি তোমাকে জাস্ট চতুর্থ অধ্যায় থেকে বা পর্যায় সারণী থেকে খুবই শর্টকাটে মোটামুটি তিনটা টপিক পড়াবো, যেটা তোমরা আগে অনেকবার পড়ছো হয়তো, বাট এভাবে কখনো পড়ো নাই। সো আর হালকা একটু টাইম দাও, আমি জাস্ট চাচ্ছি আমাদের এই ক্লাসটাতে তোমাদের কনসেন্ট্রেশনটা একটু লক থাকুক, যার কারণে বিনোদনের যত ব্যবস্থা করতে হয় আমি করবো। ওকে, সো যেটা নিয়ে কথা বলতেছিলাম, আমাদের চতুর্থ অধ্যায়ের পর্যায় সারণীর খুবই রুট তিনটা টপিক আছে যেগুলো সম্পর্কে অনেকবার শোনা হয়েছে, বাট আমার কাছ থেকে এভাবে কখনো শোনা হয় না। ইভেন আমি যেভাবে শোনাবো এরকমভাবে আসলে আগেও কোথায় শোনা হয় নাই। আমি তোমাকে এনশিওর করতেছি, আমি ভিডিওটা শেষ করার সময় আমি তোমার কাছ থেকে যা চাবো তুমি আমাকে তাই দিতে বাধ্য। যদি না দিয়ে থাকো তাহলে I guess this is the last conversation between you and me, obviously. Okay, পর্যায় সারণী চ্যাপ্টারের তিনটা টপিকের মধ্যে আমরা ফার্স্ট শিখবো হচ্ছে পর্যায় নির্ণয়, দেন শিখবো গ্রুপ নির্ণয়, দেন শিখবো হচ্ছে পর্যায় এবং গ্রুপ যদি দেয়া থাকে তাহলে ওইখান থেকে আসলে কিভাবে যে কোনো একটা মৌলের অবস্থান নির্ণয় করা যায়। তো এখন বিষয়টা হচ্ছে যে এই জিনিসগুলো তো আমরা আগেও শিখেছি, বইতে শিখেছি, অনেকভাবে শিখেছি, বাট আজকে যে নিয়মটাতে শিখবো নিয়মটা টোটালি ইউনিক হতে চলেছে। Okay, so let's get started. এই পর্যায় নির্ণয় টপিকটা থেকে আমরা এমন একটা সূত্র দেখবো যে এই সূত্রটা তোমাদের কাছে একটু ভোগাস টাইপের লাগতে পারে, মানে জিনিসটা কেমন জানো, ধরো যে কখনো শুনো নাই, বাট সূত্রের মধ্যে কিছু কিছু ম্যাজিক লুকায়িত আছে। আজকে থাম্বনেইল দেখে হয়তো বুঝে গেছো যে মোটামুটি কোনো না কোনো কিছু ঘটতে যাচ্ছে পর্যায় সারণীর সাথে। Okay, so first of all আমরা এখানে একটা টার্গেট ফিক্স করে নিয়েছি, এটা হচ্ছে আমাদের টার্গেট নিহোনিয়াম। এই সরি ওয়েট, আমি আসলে স্মার্ট বোর্ডে খুব বেশি স্মার্ট না হওয়ার কারণে স্মার্ট বোর্ড আমাকে ধোকা দিচ্ছে। ওকে, আমি তোমাকে ফার্স্ট আগে টার্গেটটা ফিক্স করে দেখাই, মানে আমাদের মেইন টার্গেটটা কি আজকে। ধরো নিহোনিয়াম একশো তেরো নম্বর মৌল, আচ্ছা এই মৌলটা যদি ইলেকট্রন বিন্যাস করতে হয় তাহলে তোমার কত সময় লাগবে? আমি ধরো যে এই রুমের মধ্যে তোমাকে ছেড়ে দিলাম, বললাম এখানে টেবিল আছে, খাতা আছে, কলম আছে, আর কোনো কিছু নাই, চ্যাট জিপিটির সাহায্য নেওয়া যাবে না, কোনো বই খোলা যাবে না, কোনো কিছু করা যাবে না, তুমি এটা সলভ করে দেখাও, মানে এটা ইলেকট্রন বিন্যাস করে দেখাও। এখন পর্যায় নির্ণয় করতে গেলে নাইন টেনের বেসিক নিয়ম অনুসারে তো অবশ্যই ইলেকট্রন বিন্যাস করতে হবে, ঠিক না? বাট আমি যদি বলি ইলেকট্রন বিন্যাস ছাড়া একশো আঠারোটা মৌলেরই পর্যায় নির্ণয় করা যায়, বিষয়টা কেমন না? যদি কেউ আগে কোনো ট্রিক্স দেখে থাকো, I guess আমি তোমাকে যে ট্রিক্সটা দিচ্ছি এটা তার চাইতে একটু হলেও বেটার হবে। ওকে, সো বিষয় হচ্ছে আমরা ফোনের মধ্যে যেভাবে অ্যাপ ইনস্টল করি, ঠিক সিমিলার ওয়েতে আমাদের হাতের মধ্যে সাতটা ডিজিট ইনস্টল করব। মানে বিষয়টা এরকম, এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ পঞ্চান্ন সাতাশি, কিছুই বুঝি নাই, সব মাথার উপর দিয়ে চলে গেছে। কি বললেন এগুলা? ये क्या हुआ मेरे साथ? कुछ नहीं हुआ, रुको सब्र करो, हम लोग बहुत कुछ करने वाले हैं। ওকে, সো ফার্স্ট কথা হচ্ছে যে প্রথমবার কিছু বুঝি না, আমি আরেকবার একটু বুঝাই বলি। একটা ম্যাজিক নাম্বার তোমাকে মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে এক তিন এগারো উনিশ সাতত্রিশ পঞ্চান্ন সাতাশি। ওকে, সো এই ম্যাজিক নাম্বারটার মধ্যে আসলে কি আছে এটা যদি তুমি একবার মুখস্থ করতে পারো তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, ওই যে বললাম না থাম্বনেইলে দেওয়া ছিল যে দশ সেকেন্ডের মধ্যে যে কোনো কিছু করা যাবে। চলো একটু দেখি। এক তিন এগারো উনিশ সাতত্রিশ পঞ্চান্ন সাতাশি, এই সাতটা ডিজিট যদি মুখস্থ করতে পারো তাহলে এখান থেকে পর্যায় নির্ণয়টা হাতের মুঠোয় চলে আসবে। কিভাবে চলো একটু দেখি। প্রথমত কথা, আমরা এখানে কয়েকটা বেসিক আগে প্র্যাকটিস করবো, দেন আমরা এই পাশে যাবো, আমাদের টার্গেটটা লাস্টে সলভ করবো। ওকে, তো ফার্স্ট হচ্ছে সোডিয়াম এগারো। ভাইয়া এটা কি নিছেন? এটা তো বাচ্চারাও পারে। আচ্ছা থাম, বাচ্চারা পারে বুঝলাম, আমরা এটা থেকে তো একশো তেরোতেও যাবো, ওইটা কি বাচ্চারা পারবে? পারবে না, সো ওয়েট কর। আচ্ছা, তো ফার্স্ট কথা হচ্ছে সোডিয়াম এগারো নম্বর মৌল, এটা যদি আমরা পর্যায় নির্ণয় করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে এটার ইলেকট্রন বিন্যাস করতে হবে। আর ইলেকট্রন বিন্যাস করার পরে যখন দেখবো যে লাস্ট শেলে এনের যে মানটা আসবে আমরা ওইটাকে বলবো হচ্ছে এটার পর্যায়। বাট ইলেকট্রন বিন্যাস ছাড়াই চলো জিনিসটাকে একটু সলভ করি। প্রথমত কথা, সোডিয়াম এগারো এই জিনিসটা এই টোটাল সাতটা ডিজিটের কোন জায়গা পড়তেছে বিষয়টা একটা ভালোভাবে বুঝবি, দেন যতগুলো আমি তোরে করতে দিব তুই সব করতে পারবি। ওকে, সো ফার্স্ট কথাটা আগে শুনতে হবে। এক তিন এগারো উনিশ সাতত্রিশ পঞ্চান্ন সাতাশি, সাতটা করে সাতটা ডিজিট ইনস্টল করা হয়েছে। বর্তমান বাঙালি আবার অনেক বেশি অ্যাডভান্স, তো কর কথাটা না বুঝতে পারে, এই যে এগুলারে কর বলে, হ্যাঁ ঠিক আছে। ওকে, সো এক তিন এগারো উনিশ সাতত্রিশ পঞ্চান্ন সাতাশি, এই সাতটা ডিজিট তোকে এই পর্যায় নির্ণয় করতে হেল্প করবে। ওকে, যেমন সোডিয়াম এগারো নাম্বার, এক তিন এগারো, এক তিন এগারো, তিন নাম্বার করকে কি টাচ করছে? হ্যাঁ হ্যাঁ টাচ করছে। ওকে, তার মানে অবশ্যই এটা তিন নাম্বার পর্যায়ে যাবে, হিসাব ক্লিয়ার। আরে জোশ তো, সবগুলাই কি মিলবে? না, আমি বিশ্বাস করি না। আচ্ছা দেখি মিলে কিনা। ওকে, নেক্সট যেটা আছে প্যালাডিয়াম ফর্টি সিক্স, এটা চলে আসছে। এবার কিন্তু আর সেই ইলেকট্রন বিন্যাস করে এটা সলভ করা যাবে না, কজ একটু বেশি বড় হয়ে গেছে, কারণ আমরা তো এসএসসি লেভেল পর্যন্ত মোটামুটি তিরিশটা বলে মুখস্থ করি, ওইটা ইলেকট্রন বিন্যাসটা শিখি। তো এইটাকে যদি এই শর্টকাট অনুসারে সলভ করি বিষয়টা কেমন হয়? এক তিন এগারো উনিশ সাতত্রিশ পঞ্চান্ন, আচ্ছা এখানে ছিল কত? ফর্টি সিক্স, ফর্টি সিক্স সাতত্রিশকে ক্রস করে গেছে কিন্তু পঞ্চান্নকে টাচ করতে পারে নাই। শর্টকাটের ট্রিক্সটা হচ্ছে এরকম যে যেটাকে ক্রস করে যাবে ওটাই হবে তোমার পর্যায়। যেমন এখানে ফর্টি সিক্স থাকার কারণে এটা সাতত্রিশকে ক্রস করে গেছে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর পর্যায়ে আছে। যদি বিশ্বাস না হয় তুমি এখনই চেক করে দেখতে পারো, ঠিক আছে? আমি এগুলো চেক করে দেখাবো, লাস্টে একটু টাইম দাও আমাকে। দেন লাস্ট যেটা আছে অ্যাস্টাটাইন, এটা হচ্ছে পঁচাশি নাম্বার মৌল। ওকে, সো অ্যাস্টাটাইন পঁচাশি নাম্বার মৌল, এই মৌলটা যদি এখন সলভ করতে চাই তাহলে এক তিন এগারো উনিশ সাতত্রিশ পঞ্চান্ন সাতাশি, পঁচাশি দেয়া আছে, আমাদের লাস্ট ডিজিট হচ্ছে সাতাশি, তার মানে ও ছয় নাম্বারটাকে ক্রস করে গেছে। এই যে এক তিন এগারো উনিশ সাতত্রিশ পঞ্চান্ন, পঞ্চান্নকে ক্রস করছে কিন্তু ওকে টাচ করতে পারে নাই। আমি কি বোঝাতে পারছি? পঞ্চান্নকে ক্রস করে গেছে কিন্তু সাতাশিকে টাচ করতে পারে নাই, এই জন্য পঞ্চান্ন যেহেতু ছয় নাম্বার পর্যায়ে আছে ও ছয় নাম্বার পর্যায়ে থাকবে। আমি বোঝাতে পারছি আশা করা যায়। হ্যাঁ, গুড। ওকে, সো আমাদের টার্গেটটা কি ছিল? টার্গেটটা ছিল হচ্ছে নিহোনিয়াম। আমরা এখন নিহোনিয়ামকে মোটামুটি ইলেকট্রন বিন্যাস না করে পর্যায় নির্ণয় করবো। তাহলে ওই যে এক তিন এগারো উনিশ সাতত্রিশ পঞ্চান্ন সাতাশি, ও সাতাশিরও ক্রস করে গেছে, তার মানে অবশ্যই ও সাত নম্বর পর্যায়ে, ঠিক আছে? আশা করতেছি আজকের এই ক্লাসটা করার পরে পর্যায় নির্ণয় নিয়ে আর কোনো সমস্যা হবে না। ওকে, আর টাইম ওয়েস্ট করবো না, তাহলে let's move to the next topic. এবার গ্রুপ নির্ণয় নিয়ে ছোটোখাটো কথাবার্তা বলবো। Okay, so first of all তোমরা প্রথম স্লাইডে আসার পরে দেখতে পারতেছো এখানে একটা ফর্মুলা লেখা আছে, ওয়েট। আচ্ছা, এখানে কোনটা দ্বারা কি বোঝায় এটা একটু ফার্স্টে বোঝা ট্রাই করি। এখানে জেড আছে, জেড শব্দের অর্থ হচ্ছে বেসিক্যালি আমরা এটা দ্বারা বুঝবো এটা প্রোটন সংখ্যা। ভাইয়া আপনি এগুলোও বলে দিচ্ছেন, এগুলো তো আমরা পারি, এগুলো কেন বলতেছেন? আচ্ছা, প্রথমত কথা, বেসিক বলতে আমি আসলে জিরো লেভেলটাকে বুঝি না, আমি বেসিক বলতে মাইনাস লেভেলটাকে বুঝি, ঠিক আছে? সো এই জন্য আমি যারা যারা জানো না তাদের জন্য বলে নিলাম যে জেড হচ্ছে প্রোটন সংখ্যা, ঠিক আছে? মানে অ্যাটলিস্ট জাস্ট প্রোটন কথাটা আমি এখানে লিখে রাখলাম। ওকে, নেক্সট হচ্ছে হাত জিনিসটা কি, ওই যে একটা ম্যাজিক নাম্বার ইনস্টল করলাম না, কি কি জানো ছিল? এক তিন এগারো, লেখা এত বাজে কেন বুঝি না, উনিশ সাতত্রিশ পঞ্চান্ন সাতাশি, ঠিক আছে? এগুলো হচ্ছে সেই ম্যাজিক নাম্বার। এই হাত বলতে বেসিক্যালি আমি ম্যাজিক নাম্বার বোঝাচ্ছি। যেমন আমি যদি তোমাকে বলি ভাই পাঁচ নাম্বার হাত বা পাঁচ নাম্বার কর, পাঁচ নাম্বার বললে ডিরেক্টলি হবে কোনটা, এই যে এইটা। আমি যদি তোমাকে বলি চার নাম্বার তখন হবে উনিশ, আমি যদি বলি তিন নাম্বার তখন হবে এগারো। সো এইভাবে বেসিক্যালি হাতের মানগুলো এখানে বসাইতে হবে। আর প্লাস ওয়ান, ওয়ান কি এটা কি তোমার বোঝাইতে হবে আমার? হাপ, ওকে, সো let's move. এই ফর্মুলাটাকে তুমি চাইলে ডিরেক্ট পরীক্ষার খাতাতে ইউজ করতে পারবা না, বাট এমসিকিউ সলভিং কাজে লাগাতে পারবা। পরীক্ষার খাতাতেও এটা ইউজ করা যায়, বাট কিভাবে ইউজ করা যায় ওইটা বোঝাতে গেলে আমার তোমার আর একটু টাইম দিতে হবে। বাট যেহেতু রিলস স্ক্রলিং থেকে তোমাদেরকে একটা একাডেমিক ক্লাসে নিয়ে আসছি, সো আমি চাচ্ছি না ওটা এখন বোঝাইতে, নেক্সট কোন দেখা হলে ইনশাল্লাহ। ওকে, সো যেটা বলতে চাচ্ছিলাম, formula is equal to Z minus হাত প্লাস ওয়ান, এখানে আসলে কি করা যায়, এটা দিয়ে কিভাবে সলভ করতে হয় চলো একটু দেখি। যেমন এখানে দুটো উদাহরণ লেখা আছে, একটা হচ্ছে রুবিডিয়াম, একটা হচ্ছে প্যালাডিয়াম। রুবিডিয়াম হচ্ছে থার্টি সেভেন, প্যালাডিয়াম হচ্ছে ফর্টি সিক্স। তো এই দুটোর মধ্যে আমরা ফার্স্ট আগে যেটা সহজ ওটা সলভ করবো, দেন যেটা একটু হার্ড সেটাতে যাব। তো রুবিডিয়াম যদি আমি বের করতে চাই যে আসলে কত নম্বর গ্রুপে আছে, তাহলে আমার জেড এর মানটা বসাইতে হবে। জেড এর মানটা এই যে দেয়া আছে সাতত্রিশ, থার্টি সেভেন, তাহলে থার্টি সেভেন বসায় দাও, কোনো বোঝাবুঝির কিছু নাই, মাঝখানে মাইনাস হাত, হাত কত ভাই? ও যদি থার্টি সেভেন হয়ে থাকে তাহলে এক তিন এগারো উনিশ সাঁইত্রিশ, এই যে পাঁচ নাম্বার ও মিলে গেছে, যখন মিলে যাবে তখন ওটাই বসে যাবে, ঠিক আছে? তাহলে thirty seven minus thirty seven, এখানে কিন্তু পাঁচ বসায় না আবার, মানে হাতের কর বসানো যাবে না, করের মানটা বসাইতে হবে। ওকে ওকে সো থার্টি সেভেন মাইনাস এখানে হচ্ছে থার্টি সেভেনই হবে, মাঝে প্লাস ছিল ওয়ান ছিল, ক্যালকুলেশন করো, থার্টি সেভেন থেকে থার্টি সেভেন বাদ দিলে কত হয়? একশো হয়, ছাগল। তাহলে এখানে জিরো আসবে, দূর তোদের সাথে থাকতে থাকতে আমিও ছাগল হয়ে গেছি, জিরো ওয়ান আসবে। হ্যাঁ আমি জিরো ওয়ানই লিখতে গেছিলাম, তোমরা বুঝো নাই। ওকে, সো বিষয়টা হচ্ছে thirty seven minus thirty seven plus one, তার মানে জিরো প্লাস ওয়ান, অর্থাৎ এক নাম্বার গ্রুপে আসবে। এবার আমরা একটু এটাকে মিলায় দেখা ট্রাই করি যে আদৌ কি আসলে থার্টি সেভেন এক নাম্বার গ্রুপে ছিল। আমরা কিন্তু কোনো ইলেকট্রন বিন্যাস করি নাই। দেখো থার্টি সেভেন মৌল, এই যে রুবিডিয়াম, এই ওয়েট, এক নাম্বার গ্রুপে আছে। ওকে, সো এটা তো বিশ্বাস করলাম ভাইয়া, নিহোনিয়ামও কি মিলবে এই শর্টকাট দিলে? এই শর্টকাট দিলে শুধু নিহোনিয়াম না, একশো আঠারোটা মৌলের যে কোনো মৌল মিলবে, ঠিক আছে? চল একটু প্রুফ দেখি। ওকে, সো আমরা যদি একটু মুভ করি, আচ্ছা তাহলে এটা আমাদের জিরো ওয়ান আসছে, অর্থাৎ এক নাম্বার গ্রুপে ছিল। এবার প্যালাডিয়ামটা যদি একটু দেখি, এটা ফর্টি সিক্স, এটা এই সূত্র ফালালে কত নাম্বার গ্রুপে আসে এটা একটু চেক করবো। তাহলে ফর্টি সিক্স যদি আমি এখানে দেই, ফর্টি সিক্স হচ্ছে জেড এর মান মাইনাস সাত, এক তিন এগারো উনিশ সাতত্রিশ, এক তিন এগারো উনিশ সাতত্রিশ, পাঁচ নাম্বার ক্রস করছে, পঞ্চান্ন, পঞ্চান্নতে কিন্তু টাচ করে নাই, তার মানে সাতত্রিশ পাঁচ ক্রস করছে। সো পাঁচ নাম্বার যে ছিল তারে বসাইতে হবে, অর্থাৎ আমি এখানে সাতত্রিশ বসাই দিব। তাহলে forty six minus thirty seven plus one, so এটা ক্যালকুলেশন করলে আসতেছে forty six minus thirty seven plus one, তার মানে forty six minus thirty six মানে টেন আসবে, অর্থাৎ প্যালাডিয়াম হচ্ছে ফর্টি সিক্স নাম্বার মৌল এবং দশ নাম্বার গ্রুপে আছে। যদি বিশ্বাস না হয় তাহলে খুলে দেখতে পারো, আমি উল্টাচ্ছি না, কজ আমি উল্টাইলে কেন যেন স্লাইড উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। ওকে, সো আমাদের নেক্সট যেটা টার্গেট ছিল সেটা হচ্ছে নিহোনিয়াম, অর্থাৎ আমাদের একশো তেরো নম্বর মৌল। আমরা এটাকে একটু উইদাউট ইলেকট্রন বিন্যাস সলভ করা ট্রাই করবো। তাহলে এটার ক্ষেত্রে আমরা মানগুলো যদি একটু বসাই, এখানে আসতেছে একশো তেরো, মাঝে মাইনাস কত আছে রে হাত, তার মানে হচ্ছে এইটটি সেভেন প্লাস হচ্ছে ওয়ান। তাহলে এটাকে যদি একটু ক্যালকুলেশন করি, এটা হচ্ছে একশো তেরো মাইনাস এখানে কি থাকবে এইটটি সিক্স। সো ক্যালকুলেশন করলে কত আসবে, ছয় সাতাশ আসবে। হ্যাঁ, এবার কথা স্যার কি সূত্র দিলেন, গ্রুপ আছে টোটাল আঠারোটা, আসলো তো সাতাশ, এটা তো ঠিক হলো না, এটা তো মিললো না, মানে বিষয়টা কেমন হয়ে গেল না, কি সূত্র আবিষ্কার করছেন, কি জেড মাইনাস হাত প্লাস বাংলা ইংলিশ সব মিশায় পড়ালেন, তারপরেও মিললো না। আচ্ছা এটা মিলবে, জাস্ট তোমাকে একটু কাহিনী করতে হবে। কাহিনীটা কোথায়, টোটাল গ্রুপ কয়টা, আঠারোটা, আসছে কত সাতাইশ। ওকে, সো এখানে একটা বিষয় আছে, এই নিহোনিয়াম কত নাম্বার পর্যায়ের মৌল, এটা হচ্ছে সাত নাম্বার পর্যায়ের মৌল। তো সাত নাম্বার পর্যায়ে কি চোদ্দোটা মৌল হিডেন ছিল না? ছয় আর সাত নম্বর পর্যায়ে আমি একটু বোঝাই বলি, মানে বিষয়টা হচ্ছে যদি কখনো দেখো কোনো একটা মৌল ছয় এবং সাত নম্বর পর্যায়ে আসে, তখন এই সূত্রটাকে হালকা একটু মডিফাই করতে হবে। মানে সূত্রটা যে ভুল বা আপনি উল্টাপাল্টা জিনিস আবিষ্কার করছেন, বাংলা ইংলিশ চায়না সব মিশায় একটা ভালো সূত্র আবিষ্কার করতে পারেন, এরকম ধরার দরকার নাই, ঠিক আছে? মানে সূত্রটাকে হালকা একটু মডিফাই করতে হবে যখন তুমি দেখবা যে কোনো একটা মৌলের গ্রুপ নির্ণয় করার সময় মৌলটা ছয় এবং সাত নম্বর পর্যায়ে পড়ে গেছে, তখন এখানে যে প্লাস ওয়ান ছিল না, এই টোটাল রাশিটা থেকে তুমি মাইনাস ফোরটিন করে দিবা। কেন মাইনাস ফোরটিন করবো? আপনার কথা আমি মাইনাস ফোরটিন করবো নাকি? অবশ্যই আমার কথাই করবা। কারণটা হচ্ছে তোমার ছয় এবং সাত নম্বর পর্যায়ে ওই ড্রয়ারের মধ্যে ওই যে ল্যান্থানাইট সিরিজ, অ্যাক্টিনাইট সিরিজের মধ্যে কিন্তু চোদ্দোটা করে মূলা লুকানো ছিল। সো আমরা ওইটাকে যদি একটু বিবেচনা করি তাহলে এখানে এই ফোরটিন মাইনাস করলে বেসিক্যালি গ্রুপ সংখ্যাটা মিলে যাবে, ঠিক আছে? তার মানে আরেকটা কথা একটু মাথায় রাখবো, সেটা হচ্ছে ফর্মুলা এটাই সবসময় গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে জাস্ট ফোরটিনকে মাইনাস করতে হবে। ওকে, সো এমসিকিউ এর জন্য এর চাইতে শর্টকাট কোনো নিয়ম আসলে হয় না। ইভেন তোমার যদি এই সূত্রটা মুখস্থ থাকে, তুমি জাস্ট দশ সেকেন্ড, আমার মনে হয় দশ সেকেন্ড লাগবে না, ছয় থেকে সাত সেকেন্ডের মধ্যে এই টাইপের যে কোনো কিছু সলভ করতে পারবা। ইভেন যদি তোমাকে এখানে নিহনিয়াম না দিয়ে একশো আঠারো নম্বর মৌল দেওয়া হয়, তারপরেও কিন্তু সেম প্রসিডিওর, একশো আঠারো মাইনাস সাতাশি প্লাস ওয়ান মাইনাস ফোরটিন, যা আসবো এটা অ্যান্সার। যেমন আমি যদি এটা করি, দেখো টোয়েন্টি সেভেন, এখানে মাইনাস হচ্ছে ফোরটিন, তাহলে এখানে কত আসতেছে, এটা হচ্ছে থার্টিন। এখন তুমি এটা খুলে দেখতে পারো, এটা তেরো নাম্বার গ্রুপে আছে। ওকে, সো গ্রুপ নির্ণয় এখানে শেষ। আমরা এবার যেটা দেখবো এটা হচ্ছে গ্রুপ এবং পর্যায় দেওয়া থাকলে কিভাবে আসলে এখান থেকে যে কোনো একটা মৌলের অবস্থান নির্ণয় করা যায়। আচ্ছা, প্রথমত কথা হচ্ছে এই জিনিসটা কেন শিখবো, এটার আসলে ডিরেক্ট কোনো ব্যবহার নাই। তুমি যখন ইন্টারমিডিয়েট লেভেলে উঠবা বা অ্যাডমিশন লেভেলে যাবা, অথবা ধরো যে এসএসসি পরীক্ষাতে পর্যায় সারণী থেকে তোমার যে কোয়েশ্চেনটা আসবে, ওই কোয়েশ্চেনের গ এবং ঘ নাম্বার সলভ করতে গেলে তোমার অবভিয়াসলি এটা সম্পর্কে ধারণা রাখতে হবে। যেমন তুমি যদি এক্স কি মৌল, ওয়াই কি মৌল এবং জেড কি মৌল এটা আইডেন্টিফাই করতে না পারো, তাহলে তোমাকে যদি বলা হয় এক্স টু ওয়াই তৈরি করো বা এক্স টু ওয়াই এর বৈশিষ্ট্য বর্ণনা করো, তুমি কি করতে পারবা? এটা কিন্তু কখনোই সম্ভব না। সো এটা আইডেন্টিফিকেশনটা অনেক জরুরি। এটা করার জন্য আমরা অনেক ধরনের প্রসিডিউর ব্যবহার করে থাকি, বাট আমরা এখানে একটা ফর্মুলা লিখে রেখেছি, ওটা কি আছে এখানে? হ্যাঁ, আশা করি ফর্মুলাটা দেখতে পাচ্ছ। আচ্ছা, গ্রুপটা আবার এখানে চলে গেছে, আমি একটু আরেকবার লিখে নিব। ওকে, সো আশা করি ফর্মুলাটা দেখতে পাচ্ছ। আগের যে ফর্মুলাটা ছিল গ্রুপ নির্ণয়ের একদম সিমিলার, ওরকমই বলা যায়। এখানে ফার্স্ট আছে হচ্ছে গ্রুপ প্লাস হাত মাইনাস এক। সো এটাকে যদি আমরা ইউজ করি তাহলে আমরা এখান থেকে এই টাইপের এক্স ওয়াই জেড সম্বলিত যতগুলো মৌল আছে বা এরকম যদি একদিকে গ্রুপ এবং একদিকে পর্যায় দেওয়া হয় তাহলে অবশ্যই তুমি সহজে বের করতে পারবা। যেমন ফার্স্ট হচ্ছে এখানে গ্রুপ বলতে কি বোঝাচ্ছে ওটা তো ডিরেক্টলি বুঝতে পারতেছো, এই যে ষোলো থাকলে ষোলো নাম্বার গ্রুপ, চোদ্দো থাকলে চোদ্দো নাম্বার গ্রুপ, অ্যান্ড then এখানে সতেরো থাকলে সতেরো নাম্বার গ্রুপ। সো এটা আসলে কিভাবে বের করা যাবে? এটা বের করার জন্য তোমাকে ফার্স্টে যে কাজটা করতে হবে, এই সূত্রটা একটু খুব ভালোভাবে জানতে হবে। সূত্রটা আসলে কিসের সূত্র, কি লিখছেন এগুলা, গ্রুপ প্লাস হাত মাইনাস এক, এখানেও ইংলিশ বাংলা চায়না এগুলো সব মিক্স করা। আচ্ছা, ফার্স্ট অফ অল কথা, গ্রুপ নির্ণয়টা যেহেতু শিখেছো তাহলে গ্রুপ এবং পর্যায় থেকে এটা নির্ণয়টাও খুব সহজে শিখে যাবে। যেমন আমি যদি এখানে এক্স কি মূল এটা আইডেন্টিফাই করতে চাই, এটা আইডেন্টিফাই করতে চাই, তাহলে আমার এখানে ডিরেক্টলি লিখতে হবে X is equal to X কত নাম্বার গ্রুপে ছিল, ষোলো নাম্বার, তাহলে আমি এখানে একটু ষোলো লিখে নিব, মাঝে প্লাস হাত, হাত মানে কি তোমার করের মধ্যে যেটা ইনস্টল করা ছিল। তো এখানে পর্যায় কত আছে দেখো তো এক্স এর ক্ষেত্রে পর্যায় চার, তাহলে আমি যদি বলি এক তিন এগারো উনিশ, আমি কিন্তু ফার্স্ট এগুলো মুখস্থ করে নিয়ে আসছি, হ্যাঁ, সো এখন আমার দোষারোপ করা যাবে না। তাহলে এক তিন এগারো উনিশ, পর্যায় যেহেতু চার, তাহলে আমি এখানে উনিশ বসাই দিব, চার নাম্বার পর্যায়ে আমাদের ডিজিটটা ছিল হচ্ছে উনিশ মাইনাস ওয়ান, ওকে, তাহলে ষোলো প্লাস আঠারো, অর্থাৎ এটাকে যদি সলভ করা হয় তাহলে চৌত্রিশ। ষোলো নাম্বার গ্রুপ এবং চার নাম্বার পর্যায়ে এখনই বই খুলে দেখো, এখানে চৌত্রিশ নাম্বার মৌলটাই আছে। ওকে, এরপর যদি আসি ওয়াই, ওয়াই হচ্ছে ফোরটিন দেয়া, তাহলে আমি ওয়াইটা একটু করি এখানে। ধরো ওয়াই is equal to, এটা কত নাম্বার গ্রুপ, এটা হচ্ছে ফোরটিন গ্রুপ, তাহলে ফোরটিন, তারপরে কি আছে মাঝে প্লাস হাত, হাত কোনটা হবে ভাই, ওয়াই এর পর্যায়ে যেটা আছে পাঁচ, তার মানে এক তিন এগারো উনিশ সাতত্রিশ। ওকে, সো আমি এটা লিখে দিলাম, এইটা মাইনাস হচ্ছে ওয়ান, ঠিক আছে, তাহলে ফোরটিন প্লাস এখানে হচ্ছে থার্টি সিক্স, তাহলে এটা কত নাম্বার আসবে দেখো তো, ফিফটি আসবে। ওকে, তাহলে ওয়াই ক্লিয়ার। এরপর Z, the last topic. Okay, Z আছে কত নাম্বার গ্রুপে, সতেরো নাম্বার, তাহলে Z is equal to first হবে সতেরো, মাঝে প্লাস এখানে কি আছে সিক্স, এটা কি পর্যায়। ওকে, ছয় নাম্বারে কে ছিল, এক তিন এগারো উনিশ সাতত্রিশ পঞ্চান্ন, তাহলে ছয় নাম্বার ছিল হচ্ছে পঞ্চান্ন। ওকে, দেন কি হবে মাইনাস, এটাকে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে এখানে আসবে হচ্ছে সতেরো প্লাস পঞ্চান্ন মাইনাস এক, তার মানে সতেরো প্লাস চুয়ান্ন, অর্থাৎ এখান থেকে আসবে হচ্ছে একাত্তর, হ্যাঁ সেভেন্টি ওয়ান। এবার সেভেন্টি ওয়ানটা তুমি যদি পর্যায় সারণীতে খুলো তাহলে আসলে মিলবে না। কেন মিলবে না? ওই যে তোমাকে বলা হয়েছে একটু আগে যে যদি কখনো পর্যায় নাম্বার ছয় অথবা পর্যায় নাম্বার সাত চলে আসে তাহলে এখানে ফোরটিনের একটা ব্যাপার স্যাপার থাকে। এই সূত্রটার ক্ষেত্রে এখানে ফোরটিন প্লাস করতে হয়। এখন বিষয় হচ্ছে ভাইয়া মনে রাখবো কিভাবে আসলে এই ফোরটিনটা আসলে এখানে প্লাস করবো না মাইনাস করবো? আগের সূত্রের সাথে এই সূত্রে তো একটা প্যাচ লাগতে পারে, ওই প্যাচটা কিভাবে ক্লিয়ার করা যায়? আমি তোমাকে আরেকটা টেকনিক বলতেছি। এখানে দেখো মাইনাস আছে, মাইনাস থাকলে এখানে প্লাস। আগের সূত্রের ক্ষেত্রে সূত্রটা কি ছিল? সূত্রটা ছিল জেড মাইনাস হাত প্লাস এক, ওইখানে প্লাস ওয়ান ছিল। যখন তোমার ওইখানে প্লাস ওয়ান থাকবে তুমি এখান থেকে ফোরটিনকে মাইনাস করবা, মানে এখানে প্লাস থাকলে এখানে মাইনাস করবা, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস করবা। এর চাইতে শর্টকাট আর কিছু বোঝানো পসিবল না, ঠিক আছে? Okay, so Z is equal to এখানে সেভেন্টি ওয়ান আসতেছে, এটা করলে মিলবে না, এই জন্য দেখো এখানে মাইনাস ওয়ান ছিল, এর সাথে জাস্ট আমি একটা ফোরটিন যোগ করে দিব, তাহলে সেভেন্টি ওয়ান প্লাস হচ্ছে ফোরটিন, এখান থেকে আসলে এটা হচ্ছে এইটটি ফাইভ আসবে। এটা মিলছে, তুমি খুলে দেখতে পারো, ঠিক আছে? আমি ওইদিকে যাচ্ছি না, কজ স্লাইড একটু প্রবলেম হচ্ছে, ওদিকে গেলে এই লেখাগুলো মুছে যাচ্ছে, যার কারণে আমি ওইদিকে যেতে পারতেছি না। ওকে, সো আলটিমেটলি তুমি তোমার বই থেকে মিলাই দেখতে পারো, না মিললে কমেন্ট বক্সে ইচ্ছা মতো চাকুশি বইলো। তার মানে আলটিমেট কথা জেড is equal to পঁচাশি আসবে। এভাবে তুমি চাইলে যে কোনো মৌলকে খুবই সহজে মাত্র দশ সেকেন্ডের মধ্যে এই সূত্রটা মনে রেখে ফাইন্ড আউট করতে পারো। ওকে, জোসনা বিষয়টা ঠিক এইভাবে যদি তোমাকে প্রত্যেকটা টপিক অর্থাৎ এমসিকিউতে তুমি কিভাবে অ্যান্সার করবা, সিকিউতে কোন লাইনের পর কোন লাইন লিখবা, এগুলোও যদি I education এবং iSchool teacher panel তোমাকে বলে দেয়, তারপরেও কি তুমি কনফিডেন্স পাবা না? আজকে থেকে যতদিন পর্যন্ত তোমরা iSchool এবং আই এডুকেশনের সাথে আসো, স্পেসিফিক্যালি iSchool-এর সাথে আসো, মানে এসএসসি সেকশনটা, তোমাদেরকে আমরা এতটুকু এনশিওর করবো যে তোমরা পরীক্ষার হলে গিয়ে টোটাল কোয়েশ্চেনের মধ্যে কোন কোয়েশ্চেনগুলো লিখবো এটার পরিবর্তে এখন থেকে চিন্তা করা শুরু করবা টোটাল কোয়েশ্চেনগুলোর মধ্যে আমরা কোন কোয়েশ্চেনটাকে বাদ দিব, সবই তো কমন ইনশাআল্লাহ। জোশনা বিষয়টা। সো এইভাবে যদি তোমাকে প্রত্যেকটা এমসিকিউ এর জন্য আলাদা আলাদাভাবে শর্টকাট প্রোভাইড করা হয় অ্যান্ড সিকিউতে তুমি কোন লাইনের পরে কোন লাইন লিখবা এটাও যদি তোমাকে বলে দেওয়া হয়, তারপরেও কি তুমি কমফোর্টেবল ফিল করবা না? আমরা iSchool সেকশনের নতুন টিচার প্যানেল তোমাদের জন্য এই টাইপেরই কোর্স প্ল্যান করতে চলেছি। তোমাদেরকে কমফোর্টেবল ফিল করানোর জন্য, তোমাদের লেখাপড়াটাকে অনেক বেশি এনজয়েবল করে তোলার জন্য আমাদের I education team অথবা iSchool টিমকে যা করতে হয় আমরা সবকিছু করতে প্রস্তুত। ইভেন যদি আমাদেরকে কবিতা বলতে হয়, গান গাইতে হয়, অভিনয় করতে হয়, অথবা কোনো একটা ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলতে হয়, অথবা যে কোনো ক্যারেক্টারের ক্যারেক্টারিস্টিক্স গ্র্যাব করে তোমাদের সামনে উপস্থাপন করতে হয়, আমরা অলওয়েজ প্রস্তুত থাকবো। বিনিময়ে তোমাদের কাছ থেকে এখন খুব বেশি কিছু চাচ্ছি না, আমরা জাস্ট তোমাদের আনলিমিটেড সাপোর্ট চাই অ্যান্ড উড়াধরা শেয়ার চাই। ওকে, আমরা আমাদের আশেপাশের পরিবেশটাকে দেখিয়ে দিতে চাই, যখন দক্ষতা এবং অভিজ্ঞতার সাথে এনজয়েবল কোনো একটা এলিমেন্ট অ্যাড হয়ে যায় তখন লেখাপড়ার মতো একটা বোরিং জিনিসকেও অ্যাডিকটিভ ফিল করানো পসিবল। তুমি যদি ফ্রি ফায়ার বা পাবজি প্লেয়ার হয়ে থাকো, আমি তোমাকে পরীক্ষার হলে হেডশট মারা শেখাবো। তুমি যদি অনেক বেশি মুভি নিয়ে রিসার্চ করে থাকো, তাহলে আমি টাইটানিক মুভিতে যদি রোল মডেল হিসেবে জায়েদ খানকে রাখা হতো এবং প্রত্যেকটা গান যদি হিরো আলম গাইতো তাহলে কেমন হতো সেটা নিয়ে ক্লাসে রিসার্চ করবো। ইভেন কাটাপ্পা বাহুবলীকে কেন মারছে এগুলো নিয়েও কথাবার্তা হবে। প্রত্যেকটা ক্লাসেরই কিছু আলাদা সেগমেন্ট থাকবে, যেই সেগমেন্টটাতে বেসিক্যালি তোমাদেরকে বিনোদন দেওয়ার ব্যবস্থা করা হবে। ওকে, এই সব কিছুর বিনিময়ে আমরা তোমাদের কাছ থেকে খুবই ক্ষুদ্র একটা ফিডব্যাক এক্সপেক্ট করতেছি। ভয় নাই ভাই, জমির দলিল যাইবো না অথবা আমার নামে কোনো ফ্ল্যাট লিখে দিতে হবে না। জাস্ট যদি আই এডুকেশনকে ফলো না করে থাকো তাহলে ফলো করে দাও। আর আই এডুকেশনের নতুন প্ল্যাটফর্ম, তোমরা হয়তো অলরেডি I এডুকেশনের একটা পোস্ট থেকে শিওর হয়ে গেছো যে আমাদের নতুন একটা প্ল্যাটফর্ম iSchool launch হতে যাচ্ছে, সেখানে যদি তুমি ফলো দিয়ে না থাকো তাহলে অবভিয়াসলি একটু ফলো দিয়ে দাও। এখন আমাদের শুধুমাত্র তোমাদের পক্ষ থেকে আনলিমিটেড সাপোর্টই প্রয়োজন। আমরা নেক্সট কিছুদিনের মধ্যেই চেষ্টা করবো iSchool সম্পর্কিত সবকিছু তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আমাদের রোড ম্যাপ, আমাদের প্ল্যানিং, আমাদের গাইডলাইন কীভাবে হবে সবকিছু তোমরা কয়েকদিনের মধ্যে জানতে পারবে ইনশাআল্লাহ। একটা জিনিস কি ভেবে দেখেছো, তোমাদেরকে যদি এখন থেকেই এসএসসি লেভেল থেকেই, এই একাডেমিক লেভেল থেকেই অনেক বেশি বেসিক স্ট্রং করে গড়ে তোলা হয়, তাহলে অ্যাডমিশন সেশনে যে তোমার পজিশনটা কোথায় থাকবে? না, এগুলো তো ভাববা না, ভাববা কি সেই কাজল কালো দুইটা চোখ। এটা শুনেই হয়তো অনেক ইমোশনাল হয়ে গেল, আবার হয়তো অনেকের মনে একটা গানও বাজতেছে,
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে না চোখেতে পলক আর আসে না কথা মুখে।
কথা মুখে আসতে হবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার দিয়ে দাও। আর if you really want to enjoy your study, stop overthinking, connect with iEducation now and enjoy learning like never before. So here we find the end of our today's class. Keep me in your prayer, I will keep you in my prayer also. দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।